আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসল্লিয়ান, আমরা এমন একজন একটা ভারাক্রান্ত পরিবেশে দাঁড়িয়েছি। আমাদের আত্মীয় ফখরুল ভাই কাউল সাহেব এবং আমাদের একজন নিবেদিত প্রাণ সমাজসেবককে খাটিয়াকে সামনে রেখে। বিষয়টা হলো, এখান থেকে আমরা শিক্ষা নেওয়ার জন্য আমি বেসিক্যালি সবাইকে বলব, আমাদের সবাইকে মরতে হবে, মৃত্যু থেকে পালিয়ে বাঁচার কোনো রাস্তা নেই। ফখরুল ভাই বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কোনো বয়স নেই। আশি বছরে মারা যেতে পারে, পেটের মধ্যে ভ্রূণ অবস্থায় মারা যেতে পারে, দশ বছর মারা যেতে পারে। অর্থাৎ আমাদের সবাইকে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। তো প্রস্তুতির জন্য কি করতে হবে? আমরা তো মুসলিম, শুধু নামে মুসলিম হলে হবে না। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যার উপর যেভাবে ফরজ হয়েছে সেভাবে আদায় করতে হবে। আরেকটা বিষয় খুব খেয়াল করতে হবে সবাইকে, আমরা এই সমাজকে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না করি সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আমার কাছে সমাজ নিরাপদ থাকতে হবে, আমার মুখের কাছে। আমি যদি কারো গীবত চাই, গীবত হলো একটা মহা অপরাধ, মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান অপরাধ। সুতরাং গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে হবে। আসলে এখান থেকে শিক্ষা নেই, আমরা আজকে থেকে আমরা আর নামাজ মিস করবো না। নামাজ বেহেশতের চাবিকাঠি। আপনি যত ভালো কাজই করেন না কেন, নামাজ ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। নামাজ আমাদেরকে পড়তেই হবে। আর জামাতে নামাজ পড়ার একটা বিষয় আছে। জামাত, আমি যদি সাতাইশ বছর আয়ু পাই, সাতাইশ বছরকে আমি যে ইবাদত করবো, এক বছর যে ইবাদত হয় জামাতে আদায় করলে সেটা সাতাইশ বছরের ইবাদতের সমান। সুতরাং সবাইকে আমি অনুগ্রহ করে রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনারা নামাজি হন, নামাজের প্রতি মনোনিবেশ করেন। আর মেয়েদের ব্যাপারে আমি একটা কথা বলবো, আপনারা চলাফেরা করেছেন, একটা সাক্ষী দিবেন উনি উনি কেমন মানুষ ছিলেন। আপনারা আরেকটু সাক্ষী দিবেন উনি কেমন মানুষ ছিলেন, একটু জোরে বলবেন, হয়তো আপনারা এই সাক্ষী করে আল্লাহ পাক ওনাকে মাফ করে দিতে পারেন। বলে উনি কেমন মানুষ ছিলেন? উনি একজন উনি একজন ভালো মানুষ ছিলেন। আমরা সবাই মিলে ওনার ওনার জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেন, জান্নাতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন। আমি সবার জন্য দোয়া করি, আমি বিরক্ত করার জন্য দুঃখিত, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।